নজর রাখবো পরবর্তী সংবাদে। বাপের বাড়িতে অস্বাভাবিক মৃত্যু হলো গৃহবধূর, এমনটাই অভিযোগ। ঘটনায় রীতিমতো শোকাহত পরিবার পরিজন। সোনামুড়া থেকে এই অভিযোগ উঠে এসেছে, স্বামীর হাতে নির্যাতিতা গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু। তবে এতে করে সংশ্লিষ্ট এলাকায় যেমন শোকাহত গৃহবধূর বাবা মা, আত্মীয় পরিজন, অপরদিকে জনগণের মধ্যে চাঞ্চল্য ঘটনাকে কেন্দ্র করে। এলাকার সূত্রে খবর, গৃহবধূর নাম পলি রানী বণিক, বয়স আনুমানিক 22 বছর। খগেন বাবু তার মেয়ে পলি রানী বণিককে ধনপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত নারায়ণ স্কুলের সামনে অঞ্জন দাসের সাথে আনুষ্ঠানিকভাবে তার বিয়ে হয়। বিয়ের কয়েক মাস পর থেকে বিভিন্ন বিষয় নিয়ে চলত শারীরিক এবং মানসিক নির্যাতন গৃহবধূর উপর, এমনটাই অভিযোগ উঠে এসেছে। এবং তারপর থেকেই গত 29শে জানুয়ারি সকালবেলা গৃহবধূর পাষণ্ড স্বামী অঞ্জন দাস লাঠি পেটা করে মাথা ফাটিয়ে দেয়, এমনও অভিযোগ এলাকার সূত্রে খবরে পাওয়া যায়। তবে যাত্রাপুর থানায় লিখিত অভিযোগও করা হয়, কিন্তু কোনো রকমের ফল পাওয়া যায়নি। অবশেষে অস্বাভাবিক মৃত্যুর অভিযোগ উঠে এসেছে স্বামীর হাতে নির্যাতিতা গৃহবধূর। সোনামুড়া থেকে কি অভিযোগ শুনুন।
29শে জানুয়ারি আমার মেয়ের স্বামী মারধর করছিল বন্যারাই আমাদের প্রতিমাপুরি বাড়ির সামনে।
হুম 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 হুম
তারপর আমরা থানার কেস দিলাম, থানার কেস তো কোনো কিছু পাইলাম না। ওইখানে একটা সাত ধারা কেস পাঠাইলো, স্বামী স্ত্রীর পরে সামান্য মনোমানি নিল।
হুম হুম
তা আমার মেয়ের তো মাইরা তো কিছু রাখছে না।
হুম।
তো আজকে অত্যাচার সহ্য করতে না পারি, আমার মেয়ের জ্বালা যন্ত্রণা সহ্য করতে না পারি, অসুখের জ্বালা সহ্য করতে না পারি, আজকে আমার মেয়ে ফাঁসিতে আত্মহত্যা হচ্ছে।
কি নাম আপনার? কি নাম?
হ্যাঁ, আমার নাম খগেন চন্দ্র বণিক, মেয়ের নাম পলি রানী বণিক, একটা ছেলে 2.5 বছর 3 বছর।
মেয়ের নাম কি? ছেলে আছে একজন? আপনার বাড়িতে থাকে?
আমার না না আমার বাড়িতেও এক তেসারের পর আমরা লইয়াছিলাম।
আপনি কি কোর্টে কেস করছিলেন?
হ্যাঁ, আমার কোলে কেস করছিলাম।
আপনারা শুনলেন অভিযোগ, ঘটনাকে কেন্দ্র করে নির্যাতিতা হয়েছেন গৃহবধূ হয়েছিলেন এবং তারপরে অস্বাভাবিক মৃত্যু, আত্মঘাতী হন, এমনটাই অভিযোগ উঠে এসেছে। ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে চাঞ্চল্য, পুলিশি তদন্ত হোক এবং অভিযুক্তের কঠোর শাস্তির দাবি উঠে আসছে পরিবার পরিজনের পক্ষ থেকে। 29শে জানুয়ারির ঘটনা, যেখানে পাষণ্ড স্বামীর দ্বারা নির্যাতিত হয়েছিলেন এবং তারপরেই আজকের এই বিপত্তি, সংশ্লিষ্ট এলাকায় ব্যাপক চাঞ্চল্য। তবে এই খবর ছড়িয়ে পড়তেই গৃহবধূর বাপের বাড়ির লোকজন, আশপাশের লোকজন ভিড় জমায়। যাত্রাপুর থানার পুলিশ ঘটনার তদন্তে যান, কান্নায় ভেঙে পড়েন বাবা মা সহ আত্মীয় পরিজন। ইতিমধ্যেই নির্যাতিতা গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুকে কেন্দ্র করে উপযুক্ত শাস্তির দাবিতে সরব হয়েছেন মৃতার পরিবার। যাত্রাপুর থানার পুলিশ কতদূর কি তদন্ত করে সেদিকেই তাকিয়ে রয়েছে নির্যাতিতা মৃতা গৃহবধূর পরিবার পরিজন। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।